অনেকদিন পর সৌদি থেকে বাংলাদেশের টিকিটের আপডেটটি জানিয়ে দিব। একেবারে কম দাম, মাত্র 600 রিয়ালে আপনি টিকিট কাইটে বাংলাদেশে যেতে পারবেন। এই সপ্তাহের মধ্যে ক্রয় করতে হবে। ওই আপনি এক মাস পরে যাবেন তখন গিয়ে টিকিট কাটবেন তাহলে হবে না। আপনাকে এই সপ্তাহের মধ্যে এই সেম প্রাইসের মধ্যে বা 10 রিয়াল 20 রিয়াল এদিক সেদিক হবে, আপনাকে এই সময়ের মধ্যে টিকিটটি ক্রয় করতে হবে। প্রথমে জানিয়ে দিব সিঙ্গেল টিকিট। আপনি যদি এই মুহূর্তে সিঙ্গেল টিকিটে গলফ এয়ারলাইন্স আছে সেটাতে যান, তাহলে আপনার বর্তমানে 600 রিয়াল রাখছে। এটা হচ্ছে সিঙ্গেল টিকিট, আপনি 35 কিলো মাল নিতে পারবেন, সাথে 7 কেজি হাতে ব্যাগে নিতে পারবেন। এছাড়া আছে সৌদি এয়ারলাইন্স প্রায় 980, তারপর হচ্ছে কাতার এয়ারলাইন্স 920 রিয়াল, এরপরে Air Arabia আছে 850 রিয়াল, Salam Air আছে 850 রিয়াল, শ্রীলঙ্কা এয়ারলাইন্স আছে 680 রিয়াল। এবং আপনি এই সমস্ত এয়ারলাইন্সগুলোতে আপনি 46 কিলো মাল নিতে পারবেন এবং আপনি ট্রলি করে হাতে করে 8 কেজি মাল নিতে পারবেন। এবার আসা যাক যারা ডাবল টিকিটে বাংলাদেশে যাবেন এপ্রিল মাসে, তাদের জন্য টিকিট আগামী এক সপ্তাহের মধ্যে এই সেম প্রাইসের মধ্যে পাবেন। হয়তো বা আমি আগেও বলছি 20-30 রিয়াল এদিক সেদিক হবেই, কেননা প্রতিনিয়ত টিকিটের দাম কমে বাড়ে কমে বাড়ে, এরকম আপ ডাউন কিন্তু টিকিটের দাম হয়। ডাবল টিকিট যারা এই মুহূর্তে অর্থাৎ এপ্রিল মাসে আপনারা টিকিট কেটে রাখতে পারেন, যারা ঈদের আগে দিয়ে যাবেন তারাও এখন কেটে রাখতে পারেন। সামনে ঈদে কিন্তু টিকিটের দাম অনেক বাড়বে, সামনে হজকে সামনে রেখে প্রচুর পরিমাণে টিকিটের দাম বাড়বে। সৌদি এয়ারলাইন্সের ডাবল টিকিট এই মুহূর্তে তারা বিভিন্ন ট্রাভেলস এজেন্সি তারা 1890 রিয়াল রাখতেছে। তারপর হচ্ছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্স, এটার কথা না বললে নাই, 2450 রিয়াল তাদের একটি ডাবল টিকিটের মূল্য। এরপর আছে কাতার এয়ারলাইন্স 2150 রিয়াল, এরপরে আছে আপনার Air Arabia 1680, এরপরে আছে হচ্ছে Salam Air প্রায় 1700-র কাছাকাছি, ধরুন 1700। এরপরে হচ্ছে শ্রীলঙ্কা এয়ারলাইন্স 1650 রিয়াল। এই হচ্ছে ডাবল টিকিট। তো এই ছিল আজকের ভিডিওটি। আমি সংক্ষেপে, অনেকেই বোরিং ফিল করেন কেননা কিছুদিন যাবত আমি আপনাদেরকে লাইভ যখন টিকিট আপডেটগুলো দিয়েছি, লাইভ দেখাতে গেলে ভিডিওটি দেখা যাচ্ছে 8 থেকে 9 মিনিট চলে যায়, কেননা প্রত্যেকটি এয়ারলাইন্সের ওয়েবসাইটে ঢুকতে হয়, ওয়েবসাইট লোডিং নেয়, যার কারণে অনেকটা সময় লাগে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যারা সৌদি থেকে বাংলাদেশে যাবেন তাদের জন্য এই টিকিটের আপডেট।